রাজ্যে DA বদলে সপ্তম পে কমিশন, পশ্চিমবঙ্গের কর্মীদের এই মুহূর্তের বড় খবর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে DA বদলে সপ্তম পে কমিশন কেন দেওয়া হবে, কী কারণে, সে সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন DA related এরকমই নতুন নতুন খবরগুলো পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারবার দাবি তুলে আসছিলেন সপ্তম বেতন কমিশন গঠন করার। যদিও রাজ্য সরকার এখন এসব নিয়ে ভাবতে নারাজ। কেন্দ্রের থেকে এখনও পিছিয়ে আছে রাজ্য। মহার্ঘ ভাতা থেকে অন্যান্য সুবিধা কেন্দ্রের সরকারি কর্মীদের তুলনায় পিছিয়ে আছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তবে এবার সপ্তম বেতন কমিশন গঠনের দাবি আরও জোরালো হলো। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের দাবি ছিল কেন্দ্রীয় সরকারের কর্মীদের হার মহার্ঘ ভাতা, আর তাই নিয়ে মামলা জল গড়িয়েছে আদালতে। আর পে কমিশন গঠনের দাবি সরকারি কর্মীদের অনেক দিন ধরেই। এবার তারা অবিলম্বে সপ্তম বেতন কমিশন গঠনের দাবি জানালেন। তাদের তরফে দাবি করা হয়েছে এখনই সপ্তম বেতন কমিশন গঠন করতে হবে রাজ্যকে। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে, আর সেখানেই দাবি তুলেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। সরকারি কর্মীদের কড়া সুর, ডিসেম্বরের মধ্যে কমিশন যাতে সুপারিশ দেয়, জমা দেয় নিশ্চিত করতে হবে। রাজ্য 2026 সালে 1 জানুয়ারি থেকে নতুন বেতন কমিশনের সুপারিশ কার্যকর করতে হবে। তাহলে কি সপ্তম বেতন কমিশন কার্যকর হতে চলেছে? পশ্চিমবঙ্গের অনেক আগেই ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল, তারপর থেকে একাধিকবার এই কমিশন মেয়াদ বেড়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ তরফে স্পষ্ট করে বলা হয়েছে, অবিলম্বে সপ্তম বেতন কমিশন গঠন না করা হলে আবারও বহু বছরের মতো দেরিতে এই বেতন সংশোধন করা হবে, যার দ্বারা লক্ষ লক্ষ সরকারি কর্মী ও তাদের পরিবারকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে 2020 সাল নাগাদ। কর্মচারী সংগঠনের তরফে এও বলা হয়েছে যে বর্তমান রোপা 2019 এর ষষ্ঠ বেতন কমিশনের তার 10 বছরের মেয়াদ শেষ হচ্ছে 2025 সালের ডিসেম্বর নাগাদ। পে কমিশন নিয়ে সরকারি কর্মীদের হুঁশিয়ারি, যদি 2025 সালের ডিসেম্বরের মধ্যে নতুন কমিশন সংক্রান্ত পূর্ণাঙ্গ অথবা অন্তর্বর্তী রিপোর্ট জমা দিতে হবে। যদি রিপোর্ট প্রকাশে বিলম্ব হয় তবে 2026 সালের 1 জানুয়ারি থেকে সরকারি কর্মীদের মূল বেতনের ন্যূনতম 50% হারে IR বা ইন্টারিম রিলিফ প্রদান করতে হবে। সরকারি কর্মীরা নিজেদের দাবি তুলে ধরেছেন, তবে পে কমিশন গঠন হবে না কি তাই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এখনও পর্যন্ত DA মামলা নিয়ে জটিলতা অব্যাহত। সপ্তম বেতন কমিশন কার্যকর হলে উপকৃত হবেন লক্ষাধিক সরকারি কর্মী। তবে এখনই এটাই দেখার সরকার কি সিদ্ধান্ত নেয়। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।